বীর বিপ্লবী এবং মহান স্বাধীনতা সংগ্রামী প্রভাংশু শেখর পালের একশো বারোতম জন্ম দিবস উদযাপন খাঞ্জাপুর ইউনিয়ন হাই স্কুলে।
দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে।
দেশাত্মবোধক সঙ্গীত অনুষ্ঠানে অতিথিদের স্বাধীনতা সংগ্রামী প্রভাংশু শেখর পালের জীবন ইতিহাস আলোচনার মধ্য দিয়ে একশো বারোতম জন্মদিবস উদযাপন খাঞ্জাপুর হাই স্কুলে। সূত্রের খবর, Holy Mother Welfare Society Khanjapur Evergreen ক্লাবের যৌথ উদ্যোগে জন্মদিন পালন অনুষ্ঠানটি হয়। এই অনুষ্ঠানের উদ্যোক্তাদের পক্ষ থেকে অনুষ্ঠানের সমস্ত অতিথিদের পাশাপাশি খাঞ্জাপুর হাই স্কুলের ব্যবসাদারদের মেহগিনি চারাগাছ দেওয়া হয়। হোলি মাদার ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক বিশিষ্ট কবি সুনীল আকাশ আলু কবিতা আবৃত্তি করেন এই জন্মদিন পালন অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে এক ঝলক S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন সেই অনুষ্ঠানের নানান দৃশ্য। রিপোর্টে রিপোর্টে নিউজ নিউজ রুম থেকে থেকে এস এস পাত্রের সঙ্গে সঙ্গে আমি আমি Shyama Shyama Pramanik S T S T news Bangla Bangla সবার সবার খবর সবার।
স্বপ্ন, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। কারাগারের ভিতরে পড়েছে জ্যোৎস্না, বাইরে হাওয়া, ভীষণ হাওয়া, সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ। তো ফাঁসির আগে দীনেশ গুপ্ত চিঠি লিখেছিল তার বউকে, আমি অমর, আমাকে মারিবার সাধ্য কাহারও নাই। মধ্যরাত্রি, আর বেশি দেরি নেই, প্রহরের ঘন্টা বাদে শ্রান্ত ক্লান্ত শিয়রের কাছে মৃত্যু বিমর্ষ কর্নেল সেলে বসে প্রদ্যোৎ ভট্টাচার্য লিখছে, মা তোমার প্রদ্যোৎ কি কখনো মরতে পারে? আজ চারিদিক চেয়ে দেখো, লক্ষ অদ্ভুত, তোমার চেয়ে আসছে। আমি বেঁচে রইলাম মা।
উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ছয় জুন, তার আগে তেসরা জুন দুজনকে খুন করেছে এখানে ভোলা দারোগা, অনিরুদ্ধ সামন্ত চেচরাটে। তারা কি করেছিল? যারা লবণ আন্দোলনের সঙ্গে যুক্ত, অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত হচ্ছিল, তাদের উপরে অত্যাচার করছিল বলে ভোলা দারোগাকে এবং অনিরুদ্ধ সামন্তকে দুজনকে খুন করেছে। এরপরে ব্যাপক অত্যাচার নেমে আসে এই এলাকায়। সমস্ত ঘর থেকে যুবকরা সব পালিয়ে গেছিল, পুরুষ শূন্য হয়ে গেছিল, যাকে পারত তাকে ধরে এনে হাজির করে। চেচুয়াহাটে জ্যৈষ্ঠী মাসের রোদেতে বুকে শিল চাপা দিয়ে শুইয়ে দেওয়া হতো, ব্রিটিশরা করেছে। তার প্রতিবাদে একদল মানুষ ছয় জুন সমবেত হয়ে তার প্রতিবাদ জানিয়েছিল। পলসপাই খালের উত্তর পাড়ে দাঁড়িয়ে ছেষট্টি কর্মসূচি। একদিন চলো না আমাদের সঙ্গে, বেরিয়ে আসবে, জায়গাটা দেখে আসবে। চোদ্দ জন শহীদের রক্তে সেই মাটিটা লাল হয়ে আছে এখনো। যারা ইংরেজের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, চোদ্দ জন শহীদ কোথায় হয়েছে? দাসপুরে। চন্দ্রকান্ত মান্না থেকে শশী সামন্ত থেকে আরম্ভ করে কত চোদ্দ জনের নাম বলতে পারি আমি, তারা করেছেন। এটা উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ছয় জুন কোথায় ঘটছে? এরপরে ঘটেছে হিজলির কাহিনী। এরপরে যারা ডগলাস, তার আগে আছে আমাদেরকে তিনজন ম্যাজিস্ট্রেটকে খুন করে দেওয়া হয়েছিল। ডগলাস তো দ্বিতীয়বারে এরা মেরেছেন। প্রভাংশু শেখর পাল, তার বন্দুক দিয়ে গুলি চলেছিল, প্রদ্যুতের বন্দুক দিয়ে গুলি চলেনি। তাহলে ডগলাসকে এরা গুলিবিদ্ধ করতে পেরেছিল। শুনলে অবাক হবে, ম্যাজিস্ট্রেটের পিঠের কাছে গিয়ে গুলি চালিয়েছিলেন, তিনটে গুলি ঢুকে গিয়েছিল। হ্যাঁ, তিন ফুট চার ফুট দূর থেকে। কি দুঃসাহসী ব্যাপার! তার আগে তো ওরা বিনয় বাদল দীনেশ ওরা করেছে সব। এই প্রভাংশু শেখর পাল তোমাদের গ্রামের তার সঙ্গে রক্তের যুক্ত আছে। শুনে রাখো, এই গ্রামের মানুষ সূর্য ঘড়ি তৈরি করে গিয়েছেন, আজ পর্যন্ত তার টাইমে সামান্য ফ্র্যাকশন হয়েছে, সামান্য বসে গিয়েছে বলে বাকিটা হয়নি। এই গ্রামের ইঞ্জিনিয়ার, এই গ্রামের ডাক্তার পুরীতে জন্মাননি, এখানে প্রভাংশু শেখর পুরীতে জন্মেছেন, কিন্তু তিনি ফাইলেরিয়া গোল তার অসুখ পার করে গেছেন খাঞ্জাপুরের মানুষ। এই মাটিকে প্রণাম করো নিত্যদিন। তোমরা এখানে পড়ছো স্কুলে, তোমরা এই জন্মেছো এই মাটিতে, কত পবিত্র ভূমি, এখানে এইসব মানুষ জন্মেছেন, তার জন্য তোমাদের গর্ব হওয়া উচিত, বুক ফুলে হওয়া ওঠা উচিত যে আমি এই মাটিতে জন্মেছি। এই ভূমিকা মানে মাথা নত করে আনত হও এদের সামনে, এই ব্যক্তিদের সামনে। এরপরও প্রতিশোধ নিয়েছে বাজ, অনাথ বন্ধু পাঁজা মৃগেন্দ্রনাথ দত্ত খুন করে দিয়েছে।
পেটিকে মেরে দিয়েছে। জগজীবন ঘোষ, জ্যোতিজীবন ঘোষ ছিলেন, তিনি মেরে দিয়েছেন। একটা ম্যাজিস্ট্রেট তিনটে ম্যাজিস্ট্রেটকে খুন করে দিয়েছে এখানে মানুষ। এবং তার সঙ্গে একজনের আমরা দেখতে পাচ্ছি দু দুজন দাসপুরে, তোমরা যেখানে আছো উনি তো খুন করে দিলেন। এবারে এরা আছে বলবেন ওদের দীর্ঘ জীবনী, আগেই তোমাদের একটু লেখা আছে। ওর বোন, তাকে দিয়ে ওর মামা দুজন, অমল কৃষ্ণ, অমল অমলচন্দ্র বোধ হয়, অমলচন্দ্র আর কৃষ্ণচন্দ্র দুজন, কৃষ্ণচন্দ্র বসু, অমলচন্দ্র বসু, এর বাড়িতে থাকতেন। কলকাতা পাঠিয়ে দিয়েছে, ধরতে পারেনি। তেত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত বন্দি করে রেখে দেওয়া হয়েছিল একবারে প্রেসিডেন্সি জেলে, কোনো অভিযোগ নেই, প্রমাণ করতে পারা যায়নি, আটকে রেখে দিয়েছে। পরে একচল্লিশে যখন নেতাজি সুভাষচন্দ্র অন্তরীণ হয়েছে তখন আটকে দিয়েছে। শেখর পাল কি অকথ্য অত্যাচার করেছে।